হা মানে হাদি, না মানে মোদী। এই বিষয়টা সহজ, এত ব্যাখ্যা দেওয়া দরকার নাই। আবু সাইদ মুগ্ধ আওয়ামী লীগকে হটাই দেয় নাই, ভারতকে হটাই দিছে। নিজের কমজোরি মনে করবেন না, আমরা শক্তিশালী, বিজয় হবে। হা নিয়ে প্রচারণা করা মানে লজ্জা। যেসব রাজনীতিবিদ দল এটা নিয়ে বিতর্ক করতেছেন, এটা আমাদের কুলাঙ্গার। এই দেশে কোনো ভারতের কোনো স্থান নাই। আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। আমরা নিজের পয়সায় খাই, ভারতের পয়সায় খাই না। তো তেলবাজি করার কোনো দরকার নাই। যেসব সুশীল, যেসব রাজনীতিবিদ এই তেলবাজি করেন, অনুপূর্বক ভারতে চলে যান। আমার দেশে আপনাদের স্থান নাই। সবার জন্য নির্বাচন। আমরা চাই বৈষম্যমুক্ত বাংলাদেশ, আমরা চাই হাদির বাংলাদেশ, আমরা চাই ইনসাফের বাংলাদেশ, আমরা চাই ধনী থাকবো একসাথে, এমন একটা বাংলাদেশ। এখানে ভেদাভেদের কিছু নাই, মারামারি কিছু নাই। আমরা ইতিমধ্যে দেখেছি শেরপুরে একজন আমাদের জামাতের ভাই মারা গেছেন। এটা আমাদের কাম্য না। কোন দল কোন ব্যক্তি আমার বড় কথা না। আমরা কেন একে অপর মারবো, এটা ভারতীয় দর্শন।